তাও এই রাস্তাটা একটু ছাওয়া পড়ে বলে এখানেই ওরা থাকে মেনলি, আজকে দেখতে পাচ্ছি না। কি হলো? কে তুললো চশমা? বাবা এটা এনে দিয়েছিল, এটা বেশ শক্তপোক্ত, তো এটা ভালো করে ক্লিন করে রেখেছি। উনি এখন এদিকে যাওয়ার তাল করছে। হনুমান চালিসা চলছে, আর ছেলেকে এখন একটুখানি ফর্মুলা মিল্ক খাওয়ানো হচ্ছে, কিছুতে খাচ্ছে না, খাওয়া নিয়ে খুব দুষ্টুমি করছে, মেবি গরমের কারণে, কারণ শুনলাম রায়াও এরকম করছে। দুপুরবেলা টান টান হয়ে ঘুমোয়, টান টান, খাঁচার এই কোনা থেকে মানে দুটো কোনাতে লম্বা লম্বি পায়, এসি চালিয়ে ভাত ঘুমটা যা দেয় না। আমি এই টপিংস ওটা অ্যাড করি, গার্লিক হার্বস ব্রেড মিক্স একটা রয়েছে, আর চিলি ফ্লেক্স রয়েছে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আমি রোজ একটা জিনিস খেয়াল করছি যে রাতের দিকে এসি জানা প্রয়োজন পড়ে, ভোরের দিকে বেশি প্রয়োজন পড়ে। মানে রাতের দিকে এসিটা চালানোর পর কিছুক্ষণের পর বন্ধ করে দিলে ওই ঠান্ডা ভাবটা মোটামুটি থাকে, কিন্তু একদম ভোরের দিকে অফ করা মানে আবার সেই গরমের টেম্পারেচারে চলে আসে, মানে ফট করে মনে হয় যেন কোথা থেকে হাওয়াটা উবে যায়। সত্যিকারের সকালবেলা ঘুম ওই জন্যই ভেঙে যায়। আর একটু বেলা হতে না হতেই তো লু বইতে থাকে। এখন হালকা হালকা হাওয়াটা দিচ্ছে, বাট এটা অলমোস্ট গরম হাওয়াই চলছে, শুধু গায়ে ঘাম রয়েছে বলে সেই ঠান্ডা হাওয়াটা লাগছে। আর আমি সেই কবে থেকে ভাবছি পান্তা ভাত খাবো। অলরেডি মামুনি দুদিন আমার জন্য, মানে মামুনি বাবা দুজনে খাওয়ার পর আমি বলেছিলাম আমি খাবো, তো বেশি করে একটু বানিয়েছিল, তো সেই দুদিন ধরে পান্তা ভাত ওটাকে আবার মামুনিকেই খেতে হচ্ছে, যে কারণে আমি খেতে পারছি না, তাড়াহুড়ো থাকে তখন, ওই জন্য রুটি ফাটাফাট খেয়ে নিই, কারণ পান্তা ভাত খেতে গেলে একটু তো সময় লাগবে, একটু মেখে টেখে ঠিকঠাকভাবে গুছিয়ে তো খাবো, না হচ্ছে না, তখন খুব তাড়ার মধ্যে থাকি বলে রুটি খেয়ে নিই। তো আজকে দেখি মামুনি আবার আজকে করেছে, যদি পারি তাহলে খাবো। বহুদিন ধরে আমার ক্রেভ হচ্ছে পান্তা ভাতের, এত গরম পড়েছে, তো জানি না আজকে কি হবে। আর যেরমভাবে গরম বাড়ছে সেরমভাবে আমার ছেলে দুরন্তপনাও বাড়ছে। অ্যাকচুয়ালি এই 10 মিনিট 15 মিনিটের ব্লগে সবটুকু তো দেখানো সম্ভব নয়। আমার ছেলে ডে বাই ডে, মানে খালি মনে হয় আজ তো ঠিক আছে, আজকে দুষ্টুমি ঠিক আছে, কালকে মনে হয় গতকাল তো এতটা দুষ্টু ছিল না, আজ কি করে হয়ে গেল। নতুন একটা জিনিসের আমদানি হচ্ছে, সেটা একবার বলি। এখনও চিৎকার, হঠাৎ হঠাৎ চিৎকার করে আবার নিজে নিজেই হাসছে, যে পপ পপ করে বকছি। সেকেন্ড হলো হচ্ছে খালি এখন আঙুল তুলে কোকো দাদা আর বাড়ির সবাইকে বকছে, মেইনলি কোকো দাদাকে। কোকো দাদা যখন একটু লাফায় আমার কাছে আদর চায়, মানে আমার কাছে বা আম্মার কাছে, তখন কোকো দাদাকে ভীষণভাবে উনি বকছে, আঙুল তুলে এ করে আঙুল তোলে। কখনো সুযোগ হলে আমি সেটা ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দুটো জিনিসের নতুন নতুন আমদানি হয়েছে, এরকম হঠাৎ হঠাৎ নতুন নতুন সব আমদানি হয়, সেগুলো ডেফিনেটলি প্রপার প্রপার ব্লগে সব শেয়ার করবো। রিকোর ছোটো থেকে বড় হওয়া সব কিছু শেয়ার করছি। সো যাই হোক, আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস নয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। খালি বকে বাবা তো সবাইকে।
কোথাটা কি
ওকে কেউ কোলে নিলে ওর গায়ে যদি কেউ ট্যাপ ট্যাপ করে ও ঘুম পাড়ায় তাকে। এতক্ষণ বাবা কোলে নিয়েছিল, ওর বাবাকেও ট্যাপ ট্যাপ করে ঘুম পাড়াচ্ছে।
দুষ্টু বাবা যে কোন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে ভগবান জানে। রাস্তায় যারা বেরিয়েছে তারা কিভাবে যে সবটুকু ম্যানেজ করছে ভগবান জানে। বৃষ্টি যে কবে হবে তার নেই ঠিক, মারাত্মক লেভেলের গরম লাগছে। ছেলে তো মানে ঘেমে যাচ্ছে, বাচ্চাগুলো এই সিজার বেবিগুলোর জন্য সবচেয়ে বেশি ঘামে। আমি ঘামাচ্ছি না কিছুটা হলেও, আমার আগে আমার ছেলে ঘামিয়ে যায়। আর এই অল টাইম এসি চালানোটাও খুব চাপের। এক হলো প্রচন্ড পরিমাণে ভোল্টেজ ড্রপ করছে, এই ধরো একে রয়েছে, মানে ধরো পাখা চলছে পাঁচে, হঠাৎ করে একে চলে যাচ্ছে, এতটা ফ্লাকচুয়েট করছে এসিতে। তো মানে যখন তখন এসি যা কিছু হতে পারে, ফাটাফাট অফ করছি, বাট স্টিল একটা ভয় থাকে যে কিছু না কিছু হয়েই যাবে। কি যেন বলে যাচ্ছে পিছনে। এখন শুরু হয়েছে খালি বকা, খালি বকছে দুষ্টু বাবাটা। হলো কিছুক্ষণ দৌড়োদৌড়ি করলো, কিছুক্ষণ করে নিয়ে এও হাঁপাচ্ছে। আমি তাই বললাম তুই তো তাও ঠিক আছিস, রাস্তায় তোর যা বন্ধুরা রয়েছে তাদের অবস্থা খুব চাপের। কাকা, হ্যাঁ কাকা, কাকা জল খাও, জল খাও, জল খাও, গুড বয়। কি এই জল খেয়ে যা। হয়ে গেল, জিপটা একবার চুবালো, জল তেষ্টা মিটে গেল। ফল তো পাওয়া যাচ্ছে না, এত রোদ তো কেউ বসছে না ফল টল নিয়ে। বাবা রে বাবা, হেভি রোদ। আর ওদিকে একজন বসেছে, বাট আমরা নিই না বলে তার থেকে নেবো না, একজন চেনা কারোর থেকে নেওয়াই ভালো। রাস্তায় তো আজকে এখনো লোক আছে, বাট আস্তে আস্তে পুরো ফাঁকা হচ্ছে। রোদে মানুষ আমসি হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে এই রাস্তায় বাচ্চাগুলো, পেটগুলোর বেশি কষ্ট। তাও এই রাস্তাটা একটু ছাওয়া পড়ে বলে এখানেই ওরা থাকে মেনলি। আজকে তো দেখতে পাচ্ছি না কোথায় কোথায় ঢুকে আছে কে জানে। একটু ছাওয়া তাও এই রাস্তাটায় পড়ে। আমাদের ব্রেকফাস্ট হয়নি, ফটাফট ব্রেকফাস্টটা করি। সৌম্য বিছানাটা, সৌম্য আজকে গিয়ে চাদরটা চেঞ্জ করে দেবো, তাহলে আমি চাদরটা নিয়ে দিই। আগে খেয়ে নিয়ে করবে, আগে ব্রেকফাস্ট করে নিই তারপরে বেডশিটটা, কারণ এখন এত পিঁপড়ে হচ্ছে, বড় বড় লাল পিঁপড়ে পুরো বেডশিটে দেখতে পাচ্ছি। ভয় হচ্ছে আমাদের কামড়ালে একরকম, এবারটাকে কামড়ালে তো হয়ে গেল, ফুলিয়ে দেবে। হে বাবা কি গরম লাগছে, দেখো অবস্থা, পুরো জোরে পুরো ফুলে আছে। একটু এরকম করে মাথা চুক্কা না, ঘুম পেলেও মাথা চুক্কাতে শুরু করে দেয়।
একবারে। হ্যাঁ।
দেখি মাথা ঘেমেছে,
হ্যাঁ, ঘেমেছে মাথা।
কি হয়েছে?
এই তো চান করবে, চান করবে। ও ধন আমার
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু খেয়ে নি।
ও যেভাবে লে।
ও বাবা, ও বাবা, কিছুদিন আমার কাছে থাকবে না, কারণ সেরেলাক খাইছি, এবার আবার একটু ঘুম ঘুম পাচ্ছে। কিন্তু এখন যদি ঘুম পাড়াই হয়ে গেল, স্নান করতে করতে কত লেট হয়ে যাবে তার নেই ঠিক। একবারে স্নান করিয়ে তারপরে ঘুম পাড়াবো, এখন আর ঘুম পাড়াবো না। এই গুড মর্নিং বলে দাও, বলে hi guys, good morning, what's up ভাইয়া। হেঁটে দাও না, না আসবো না, আমি নিয়ে গিয়েছি। একটু হেঁটে দাও না, একটু বলো না। ও বাবা তুমি তো বকে দাও না সবাইকে, একটু বকে দাও তো। করে এখন খালি সবাইকে বকছে। দুট্টু বাবা, খুব দুট্টু আমার বাবা।
যাই হোক, ওর বাবা বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছে, ওটা হয়ে যাক, তারপরে ছেলেকে স্নান করবো, মাঝে আমরা ব্রেকফাস্ট করবো। আর আমার চশমা দেখো ঘামের চোটে কোথায় নেমে এসছে। বাবা আমি শিয়াল পণ্ডিত। কেন মোবাইল দিইনি বলে আমাকে বকে দিল। না দেবো না। এখন দে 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 শুধু দে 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 মোবাইল দেবো। আমার চশমাটা এটা কি হলো? কে তুলবে আমার চশমা? উঠছে না তো। না না না, চা নিয়ে বসেছি, একটু চাটা খেয়ে নিই। আর আজকে একটা অন্য রান্না রাঁধছি, দাঁড়াও অর্ধেক মোটামুটি হয়েও গেছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। কবে থেকে ভাবছি পান্তা ভাত খাবো, ফাইনালি মামনি রেডি করে রেখেছিল, ফটাফট ছেলেকে খাইয়ে সৌম্যকে খাইয়ে পান্তা ভাত খেলাম, অলমোস্ট হয়ে এসছে। তারপর মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার এই যে আমডাল, লেবু আর অল্প একটু পেঁয়াজ নিয়েছিলাম, আর এখানে আমার আলু সিদ্ধটা লাগে, মানে লঙ্কা ভেজে আলু সিদ্ধ, ব্যাস হয়ে গেছে খাওয়া। এবার হচ্ছে এই আসল জলটা, এটা খেলেই ব্যাস। তারপরে যদি ঘুম পায় তাহলে কেস, কারণ কাজ আছে। মামনি বললো একটুখানি তেল পটল করতে, তো আমি বললাম ঠিক আছে, এখন একটু হাতে একটু টাইম আছে ফাঁকা, তো তেল পটলটা তাহলে করেই ফেলি। মোটামুটি অলমোস্ট অনেকটা হয়ে গেছে, দাঁড়াও তাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। মশলা কষিয়ে দিয়েছি, মাসিকে বললাম একটুখানি পটলটা ভালোভাবে কষিয়ে দাও, নাহলে মানে বড় বড় এই আস্ত পটলের ভিতরে ঢুকতে চায় না নুন। মাসি একটু জল দিও। আর এই যে এখানে সৌম্য যেহেতু টক খায় না, তো এই যে এইগুলো বেবি টমেটো রয়েছে, তাই মাসিকে বললাম এগুলো আর কেটো না, এগুলো গোটা গোটা দাও, এমনি হিটে গলে যাবে। সৌম্যটা তুলে তারপর একটু বেবি টমেটো দেবো আর অল্প একটু দই দেবো। আমাদের রান্নায় এইগুলো একদম দেওয়াই হয় না, যেহেতু খায় না, এখনো রান্না পুরো কমপ্লিট হয়নি। আর এই যে আলু কেটে রেখেছি, আলু ভাজা, এইরকম আলু তেল পটলে ভালো লাগে, এটা দেওয়া হবে। তারপর তোমাদের একটা জিনিস দেখাতে হবে, ভেন্ডির সাইজ, মানে এই ভেন্ডিগুলো পুরো, মানে ভেন্ডি তো লাগে না, অ্যাকচুয়ালি লাগে পুরো ডাটার মতো। এই যে এগুলো সেদ্ধ হেভি লাগে, সাইজ দেখো, তোমরা এখানে হয়তো বুঝতে পারবে না আমি হাতে নিলে, পুরো একদম শক্ত ডাটা। কে ভাই উঠেছে নাকি? ওর গয়া। তো এইগুলো আজকে সেদ্ধ দেবো, এটা রান্না রয়েছে, আর বাকি এখনো রান্না বাকি রয়েছে। আজকে মনে হচ্ছে সরপুঁটি মাছ, হ্যাঁ এই যে এই মাছটা যে হবে, মাসি একদম নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর সে তো আজকে গরমে লাগবে। এই হলো আপাতত মেনু। এই যে একটু মিষ্টি মিষ্টি রাখলাম, যেহেতু রুটি দিয়ে খাবে, আর তেল তো উপরে উঠেই এসেছে। আলুটা দেখলাম সেদ্ধ হয়নি পুরোটা, এবার মাসিকে বললাম একটু ঢাকা দিতে, তারপর একটু সময়ের জন্য আলু তুলে দিয়ে তারপর দই আর টমেটোটা দিয়ে দেবো। আজকে আমাদের এই বাজার, সজনে ডাঁটা, গাজর আছে, ক্যাপসিকাম, লাউ, বাঁধাকপি, পেঁয়াজ, পটল, আলু। লাউ তো আর খাওয়া যাবে না, মামনি বলছিল জ্যৈষ্ঠ মাসে লাউ আর খায় না, এইবারই মনে হয় লাস্ট, আর মনে হয় 10 দিন মতো আছে, 10-12 দিন মতো। হে দুষ্টু, রোদে যাস না কোকো বাবা। অবস্থা দেখো, স্নানে গেছি, শুধু সৌম্যর একটা হোয়াইট কালারের শার্ট ছিল, সেটা শুধু কাচলাম, আর কয়েকটা রুমাল ছিল সেটুকু কেচেছি। তার আগে ঘুম পাড়িয়ে স্নানে গেছি, বেরিয়ে আস্তে আস্তে আমি দেখছি উনি উঠে ফোন ফোন করতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে ওনার এখন ঘুমের আপডেট। আগে একটু দুপুরবেলা মোটামুটি টানা 2 ঘন্টা তো মিনিমাম ঘুমোতোই, আর এখন টোটাল মিলিয়ে 1 ঘন্টা হয়তো ঘুমিয়েছে।
কেন উঠে পড়েছো? কেন কেন? আর মুখটা ঘুরে দেখো। কেন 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 কেন? এরপরে এই ঘুম দিতে দিতে কম করে 5টা। এখন আমার খাওয়া হয়নি, সৌম্য ভাগ্যিস খেয়ে কাজে বসে গেছে আগেই, আমি স্নানে যাওয়ার আগে, নাহলে ওর কাজে অনেকটা লেট হয়ে যেত, যে প্রেশার রয়েছে। মামনিকে বললাম তুমি ফটাফট খেয়ে নাও, কারণ তুমি ধরবে তারপরে আমি হয়তো খাবো এইভাবে। এখন ইনি ঘুমাবে না, আর কোনো নামগন্ধ নেই ঘুমানো। এই ঘুম হতে হতে 5টা 6টা ওই সময় গিয়ে উনি ঘুমাবে। এখন তুমি ঘুমবে। কি জোরে জোরে চিৎকার শুরু করেছে। ওইদিকে রায়াও নাকি এরকম চিৎকার করে, রায়ার দাদাও চিৎকার করে। চিৎকার করিস কেন এত? হ্যাঁ আমি করে নেবো, তুমি বসো, ছেলেকে নিয়ে বসো। ব্যাস এবার এটাকে দেখেছি, আমাকে ঘরে ঢোকাতে হবে। এত পরিমাণে জামা বেড়ে গেছে যে যেটাতে রাখতাম সেটা উপর থেকে প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। আমাদের দেখিয়েছিলাম, ঘরটা কিনেছিলাম অ্যামাজন থেকে, তো বাবা এটা এনে দিয়েছিল, এটা বেশ শক্তপোক্ত, তো এটা ভালো করে ক্লিন করে রেখেছি। উনি এখন এদিকে যাওয়ার তাল করছে, আমি এটা ঘরে রাখি, নাহলে আম্মাকে পাগলা করে দেবে। এটার মধ্যে সব জামা কাপড় ট্রান্সফার করতে হবে। জাস্ট লাঞ্চ কমপ্লিট করে উঠলাম, আর এখন হচ্ছে যুদ্ধ চলছে, তারা আমাদের শোনাচ্ছি, বুঝতে পারবে। আমি ঘরের বাইরে, কারণ আমাকে দেখলে ছেলে খেতে চায় না, খালি মানে আমার কোলে আসবে ওই জন্য। ওই যে হনুমান চালিসা চলছে, আর ছেলেকে এখন একটুখানি ফর্মুলা মিল্ক খাওয়ানো হচ্ছে, কিছুতে খাচ্ছে না, খাওয়া নিয়ে খুব দুষ্টুমি করছে, মেবি গরমের কারণে, কারণ শুনলাম রায়াও এরকম করছে, কিচ্ছু খাচ্ছে না বাচ্চা, কিছু করার নেই, খালি পেটে তো রাখা যাবে না, তো একটু তো ফোর্স ফিড করাতেই হয়, একটু বকে হালকা, তারপরে নলপত করে যতটুকু পারে সৌম্যটা খাওয়াচ্ছে, কারণ ওটা আমার কাছে একদম খেতে চায় না, আমার কাছে এলে তখনই ব্যাস ঘুরে যাবে, ওর তখন অন্য নেশা জেগে যায়, তো সেই কারণে খেতে চায় না বলে সৌম্য ওটা খাইয়ে দেয়। যাই হোক চলো এবার ছেলেকে নিয়ে বসি, কারণ ওকে ঘুম পাড়াতে হবে, আমার অফিসের কাজ রয়েছে, সৌম্যর কাজ রয়েছে, সবটুকু মিলিয়ে গুছিয়ে একটু প্রেশার রয়েছে আজকে, ঝটপট করে হাত চালিয়ে সব কাজ কমপ্লিট করতে হবে। এদিকে মায়াদির কাজ হয়ে যাক, বোতল স্টেরিলাইজ জানি না কখন করবো, পুরো সময় এখন পুরো বদলে গেছে, ছেলের ঘুমের সাথে সাথে আমার এগুলোর টাইমিং পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখা যাক কখন করতে পারি, নর্মালি চা খাওয়ার সময়টাই করি। তো চলো বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা ভাগ্যক্রমে ছেলে একটু শুয়েছিল, তারপরে একটুখানি কাজ করতে পেরেছি। সৌম্য একদম হাত চালিয়ে সাঁই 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 করে কাজ একদম অনেকটা এগিয়ে নিয়ে গেছে, আমার অনেকটা কমপ্লিট হয়েছে। এবার চা করতে এসেছি, আর এই যে এসির থেকে বাইরে এলেই ওনার ঘেমে পান্থা ভাত হয়ে যাচ্ছে। আমার কাছে দিয়ে আমি চা বসিয়েছি, এই বড়টাকেও খাওয়ানো হয়ে গেছে। কই গেলি? বাথরুমে বেটা যায় না বাথরুম করতে, উনি এমনি বাথরুমে ঘুরতে যায়। ঠান্ডা, ঠান্ডার জন্য হনুমান, হ্যাঁ হনুমান দুষ্টুর মানে শিরোমণি। দুপুরবেলা টান টান হয়ে ঘুমোয়, টান টান, খাঁচার এই কোনা থেকে মানে দুটো কোনাতে লম্বা লম্বি পায়, এসি চালিয়ে ভাত ঘুমটা যা দেয় না আম্মা, একদম রসিয়ে কষিয়ে দেয় ভাত ঘুম। এই দুষ্টু ছেলেটা আমার এই নিয়ে দুখানা জুতো বরবাদ করেছে ঘরে পড়ার। এখন একটা নতুন বার করেছি, কিনতে যেতে পারছি না, এখন গাড়িতে বেরোনো হয় ছেলের কারণে, স্ট্রিট শপিং করাই হয় না। তো ঘরে পড়ার জুতোগুলো আমি স্ট্রিট শপিং করতেই বেশি পছন্দ করি, আরো কত কি স্ট্রিট শপিং করতাম, এখন কিছু করতে পারি না, কারণ অত বড় গাড়িটা রাখারও একটা ভীষণ প্রবলেম হয়ে যায় সোদপুরে, অত মানে একদম জমজমাট রাস্তাতে। এখন যে জুতো নিয়েছি এটাও চিবাতে শুরু করেছে। এটা মানে ব্র্যান্ডেড, ভালো ব্র্যান্ডের জুতো আমি অফারে পেয়েছিলাম, নকের নিচে ওটা নিয়েছিলাম। আর এই উপরের এই রানি কালারেরটা হচ্ছে কাপড়, আপন মনে এটা নিয়ে উনি চিবাতে বসে, এটাও দেবে, নষ্ট করেই দেবে দুটো জুতো।
কাছেও আসবি না জুতো। ছেলের রুটিটা হলে ছেলেকে রুটি খাওয়াবো। হ্যাঁ আমি দিচ্ছি জোরে করে, আমি যা করবো এক সেকেন্ড, দুধটা ঢেলে তারপর দিচ্ছি। এই যে দুধটা একটু ঢেলে দিই। এই কথা যদি চাটা হয়ে যায় তাহলে আমার একটা কাজ কমে যাবে। তো থাকুক, মাসি রুটি করবে। আর আজকে বিকেলের টিফিনে রোল আছে, তো দেখি এটা হোক। আমি ততক্ষণে মামনি টিভি দেখবে, মিউট করে ব্লগ করতে হয়, কপিরাইটের ভয়, কপিরাইটের। চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। ফাইনালি অনেক সাধ্য সাধনা করে ছেলেকে ঘুম পাড়াতে পেরেছি। এবার হলো মেন কাজ, আজকে রাত্রিবেলা আলুর তরকারি। তো আমি নর্মালি আলুর তরকারিটা যখন খাই তখনই বানাই, মানে যখন ডিনার করবো তখন। মামনি আলু একদম সেদ্ধ করে রেখে দিয়েছে, আর মাসি তো আলু কেটে রেখে গিয়েছিলো। আমি জাস্ট এবার বানিয়ে নেবো, কারণ আমার ওটা মানে সৌম্য তাই ওটাই পছন্দ করে, ওই জন্যই আমি তাই করি। আগে বানিয়ে রেখে খেতে ভালো লাগে না, একদম গরম গরম বানাবো আর খাবো। আমি আমার আলুর তরকারিটা একটু ডিফারেন্ট স্টাইলে হয়, আমি এই টপিংসটা অ্যাড করি। গার্লিক হার্বস ব্রেড মিক্স একটা রয়েছে, আর চিলি ফ্লেক্স রয়েছে। এটা আনতে হবে অ্যাকচুয়ালি, সেদিন গেল সৌম্য স্পেন্সারে, বললে ভালো হতো, ও সেটা খুঁজে পেতো না, এটা দেখে আনতে হয়। অনেকগুলো হার্ব মানে অনেকগুলোই মিক্স থাকে হবে, ওটাও পাবে না খুঁজে। সো যাই হোক, এখানে আলু সেদ্ধ করা আছে, তারাও একবার খুলে নিই যে আলু সেদ্ধ করাই আছে, আর ফাটাফাট শুধু বানিয়ে নিই। আমি দুটো রসুন থেতো করে অ্যাড করি, একটা আলাদা ফ্লেভার দেয়। আর আজকে একটু পেঁয়াজ কুচি রয়েছে, তো বিকেলবেলা যেহেতু রোল খেয়েছিলাম তো একটু পেঁয়াজ কুচি রয়েছে, তো সেটাও অ্যাড করবো। এই যতটুকু অ্যাড করে টেস্ট এনহ্যান্স করা যায়। ঘড়িতে কটা বাজে দেখবে, দেখো। ফাইনালি আলুর তরকারি রেডি, জাস্ট গ্যাসটা অফ করলাম। এটা ঠান্ডা হতে বহুত সময় নেয়, একটু শুকনোই রেখেছি। চলো ঝটপট ডিনার করে নিই। আর মামনির জন্য একটু তরকারি তুলে রাখি, মামনি বলেছে একটু টেস্ট করবে। ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশন জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে মিস না। সো চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। সৌম্য দেখেছে রাতের ডিনারে রয়েছে তেল পটল, অমনি বলে আমি ওটা রুটি দিয়ে কিছুতে খাবো না, যেহেতু পটল, সে তুমি যে রেসিপি করো না কেন, তেল পটল পোস্ত পটল যাই করো, সৌম্য কিছুতে পটল খেতে চায় না। রাত্রিবেলা রুটি দিয়ে, মানে ভাত দিয়ে ওটা তাও চলে যাবে, রুটি দিয়ে না।